আমার বাবা এমন করতেছে, আমার বাবা এমন করতেছে, আমার বাবা দাঁত লাগিয়া রয়েছে, এই দিকটা রক্ত ভরে, আমার বাবার এই দিকটা রক্ত ভরে, আমার বাবার দাঁত এমনি ছুড়াইয়া অক্সিজেন লাগাইতেছে, আমার বাবার অক্সিজেন লাগাইতেছে। আমার বাবা দম যাতারে না, আমার বাবা এমন করতেছে অক্সিজেনের ভিতর। পরে এই ডাক্তারেরা কয় আপনারা শরৎ হাসপাতাল নিয়ে যান। আমার বাবারে শরৎ হাসপাতাল পাঠিয়ে দিল। আমার বাবার নাম লিখন। আমার বাবার ভাই, আমার বাবাই মঙ্গলবারে দুপুরে খাইতে আইছে লাঞ্চে, আমার বাবাই লাঞ্চে খাইতে আইছে। আমার বাবাই ডিম দা আমার হাতে ভাত খাইছে, আমার বাবারে আমি ভাত দিছি। আমার বাবা ভাত খায় উঠতে কয়, আমার বাবা অর্ধেক ভাত খাইছে, আমার বাবা ডিম দিয়ে ভাত খাইছে, ডিম দিয়ে আমার বাবাই আমার বাবা ডিম দিয়ে ভাত খাইয়া ডাইল লইছে। আর কয় কি আম্মু, আমি কই বাবা তুমি ভাতের ভিতরে হাত দিলা আর ধুইলা খা। আম্মু ডাইলে লবণ। আমার বাবা হাত ধুইয়া উঠিয়া খাড়াইছে, আমার বাবারে ফোন দিছে, আমার বাবারে ফোন দিছে, কে ফোন দিছে কইতারলাম। আমার বাবা আমার বাবারে ফোন দিয়া নিছে। আমার বাবাই কয়া গেল আমারে, আম্মু আমার অফিসে আপনি দুইটা বাজে যায়েন না, আড়াইটা যায়, আড়াইটা বাজে যায়েন, তিনটা বাজে যায়েন। আনোয়ার মামা তিনটা ছাড়া আহে না, আমিও একটু দেরিতে যাবো, আমি আমি একটু দে সোয়া দুইটা আড়াইটার মধ্যে যাবো অফিসে। আমি কই কি কে অফিসে কাজ নেই, আমি একটু পরে যাব। আমার বাবা ঘরের থেকে দেড়টা বাজে বাইরে গেছে। দশ মিনিট পরেই আমার বাবার খবর আইছে। আমার বাবার মোবাইল দিয়ে আমার আমার মোবাইলে ফোন দিছে ওর বন্ধুরও, বন্ধু কোন বন্ধু ফোন দিছে আমি কইতারি না। ফোন দিয়া কয় আন্টি আমনের পোলা অ্যাক্সিডেন্ট করছে, আমার হাসপাতালে নিয়ে আইছি। আমার বাবার আমার বাবাই বট খাইতে চাইছে, বট পরিষ্কার করি, এটি হালায় হুলায় থুইয়া আমি আমানত খানে যাইতাছি। এই মোবাইলের এই বাবার দুই তিন মিনিট পাঁচ মিনিট পরে আবার ফোন দিছে, আমার বাবার মোবাইল দিয়েই আমার মোবাইলে ফোন দিয়া কয় আন্টি আহেন না আপনি তাড়াতাড়ি। আমি যাইয়া দেহি আমানত খানে যাইয়া দেহি আমার বাপ আমার বাবারে আমার বাবারে শরৎ হাসপাতাল পাঠাইয়া দিল। ওর বন্ধু বান্ধব বিশ পঁচিশ জন, আমার বাবার বন্ধু বান্ধব বিশ পঁচিশ জন পনেরো জন দৌড়া দৌড়া আমার বাবারে সিএনজি দিয়ে উড়াইয়া নিয়ে গেছে শরৎ দিতে। শরৎ দিতে নিয়া পরীক্ষা মরীক্ষা করাইছে, সব ওর বন্ধুরা করাইছে। আমি অন্য সিএনজিতে গেছি আমার বাবার পিছে পিছে করাইছে মতন। আমার বাবারে আইসিতে ভর্তি করতে করছে ইমার্জেন্সিতে ডাক্তারেরা, ইমার্জেন্সিতে ডাক্তারেরা ভর্তি করতে কইছে। পরে হ্যার বন্ধু বান্ধবেরাই কয় ইমার্জেন্সি খালি নাই, ইমার্জেন্সি গাড়ি নাই, এই অক্সিজেন দেওয়ার না জায়গা খালি নাই। আমার আমার আমি এখন বুঝি আমার বাবারে হে হাসপাতালে ওরা রাখতে চায় নাই, কিলগা আমার বাবার নামে পুলিশ কেস করতে হইব, এর লেগে আমার বাবারে ওরা এনে ওর বন্ধু বান্ধবরা রায় নাই, ওর বন্ধু বান্ধবরা ধরা খাইব দেখা আমার বাবারে ওরাই বাইর করছে হাসপাতাল থেকে। আমি খালি পিছে পিছে আসলাম আমার বাবার, আমার বাবার পরে আমার বাবারে ওই সরদির পাশে ই কি হাসপাতাল কয় যেন, আমার তো মনেও নেই, আমার তো মনে ঢাকা হেলথ কেয়ার হাসপাতালে নিয়ে গেছে ওর বন্ধুরা নিয়ে গেছে মতন। আমার বাবার ইমার্জেন্সিতে ভর্তি করছে, আইসিতে, আমার বাবার আইসিতে ওরা ভর্তি করছে, ভর্তি করছে মতন। আমি হেনে যাইয়া কই আমার বাবারে কি, আমার বাবারে ছাদে, আমার বাবার আমার বাবার যে ফোনটা তোমরা নিলা, আমার বাবারে যে ছাদের থেকে পইরা গেল, হেনে কে কে ছিল? হেনে ছিল মৃদুল, মৃদুল দশ বারো জন বন্ধুর ভিতরে মৃদুলে আমারে কয় আন্টি আমি আসিলাম, আমি আসিলাম, আমার কাছে গেছে, আমি আর কাছে গেছে, আমি ডাইকে নিছি, ডাইকে নিছি আমার বন্ধুরে দেখালে, ডাইকে নিছি। আমারে যায় আমি দুই নাম দুতলা ছাদে কাম করতেছি, লিখনে ছাদে যায় আমারে কয় আমি একটু ছাদের থেকে ঘুরে আহি, ঘুরে আহি, ছাদের থেকে ঘুরে আহি। এরপরে কতক্ষণ পরে দেই একটু এক মিনিট না দুই মিনিট পরে দেই শব্দ হইছে, শব্দ হইছে, ছাদে যায় দেই চাই লিখনে বইরা গেছে। তা আমার লিখনের আমরা ধরাধরি করে উড়াইয়া লইছি। আমার বাবারে, আমার বাবারে মেডিকেল করাইছি, আমার বাবা তো ও আইসি রুমে ভর্তি করছি, সবাই দেখছে। আইসি রুমে আমি গেছি, আমি কই আমার বাবারে আমি দেখবো, আমার বাবারে আমি দেখবো। ডাক্তারে আমারে কয় যে আপনার ছেলে দুইবার হার্ট করতেছে, আমার বাবার, আপনার বাবার অবস্থা ভালো না।
ভাই, আপনি একটু পিছিয়ে যান, ওনাকে ধরেন তো, উনি এগ্রেসিভ হয়ে যাচ্ছে।
আমার বাবার, আমার বাবা।